নারী শক্তির সঙ্গে বিজেপির রাজনৈতিকভাবে একটা দূরত্ব আছে। ভোট এলেই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী Narendra Modi তিনি কখনো রবীন্দ্রনাথ সাজার চেষ্টা করেন, এখন তো সেটা আরো উন্নত হয়ে দেখলাম বিষ্ণুদে অব্দি নেমে এসছেন। দুর্গাপূজা, দুর্গোৎসব বাংলার শ্রেষ্ঠ উৎসব থেকে বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
বিভিন্ন সময় আমরা দেখছি যখনই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কোনো প্রকল্প ঘোষণা করেন বা বিশেষ করে এখন পুজো সময়কালীন সময় যেখানে পুজো ক্লাবগুলিকে অনুদান দেওয়া হচ্ছে, সেই সমস্ত জায়গায় আমরা দেখি বিরোধীরা বরাবরই কটাক্ষ করেন এবং বলেন যে পুজোতে এত অনুদান দেওয়া হচ্ছে, ভোট কেনার চেষ্টা হচ্ছে। কিন্তু আমরা সেই চিত্র দিল্লির রাজনীতিতে দেখলাম, সেখানে রেখা গুপ্তা বিভিন্ন রকম সাবসিডি দিচ্ছেন, কিন্তু তিনি শর্ত বেঁধে দিয়েছেন। বাংলায় কোনো শর্ত দেওয়া হয় না, কিন্তু তিনি শর্ত বেঁধে দিয়েছেন যেন দুর্গা মায়ের পায়ের নিচে মোদির, প্রধানমন্ত্রী Narendra Modi র ছবি রাখা হয়। কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, প্রথম কথা হচ্ছে বিজেপি যে রাজনৈতিক ঘরানায় বড় হয়েছে এবং যে রাজনীতির আদর্শ নিয়ে রাজনীতি করে, সেটা ভারতবর্ষের সামগ্রিক যে সভ্যতা এবং রাজনৈতিক চিত্র সেইটার সঙ্গে একেবারেই সম্পৃক্ত নয়। ভারতবর্ষের বহুত্ববাদকে অস্বীকার করে বিজেপি। বিজেপি একমাত্রিক ভারতবর্ষ দেখতে চায়, যে কারণে বিজেপি তথা আরএসএস এর নেতা দিলীপ ঘোষ বলেছিলেন দুর্গা পুজো আমাদের পুজো নয়, দুর্গা মাকে নিয়ে বিভিন্ন রকম অসম্মানজনক কথাবার্তা বলেছেন। এটা ওনাদের মনের ভিতরে আছে। ওনারা মনে করেন ভারতবর্ষ যদি শুধু সনাতন ধর্ম ধরা হয়, সেই সনাতন ধর্ম সম্পর্কে ওনাদের ধারণা অত্যন্ত কম, বা যাদের ধারণা আছে তারা সেইটাকে তাদের মতো করে ভাবানোর চেষ্টা করেন। সেখানে তারা ওই যে বললাম একমাত্রিক একটা ধারণার জন্ম দেন যে একটাই দেবতা থাকবে, সেটা তার পছন্দ মতো দেবতাই হতে হবে, এরকমটা ভারতবর্ষ আসলে নয়। আর নারী শক্তির সঙ্গে বিজেপির রাজনৈতিকভাবে একটা দূরত্ব আছে। তারা নারী শক্তিকে কখনো সামনে আনতে চান না। কিন্তু এত কিছুর পরেও হঠাৎ করে আজকে তাদের উল্টো সুর কেন? একদিকে তারা বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাঙালিদেরকে আক্রমণ করছে, বাংলা ভাষা কথা বলার জন্য আক্রমণ করছে, তাদেরকে বাংলাদেশি বলে দাগিয়ে দিচ্ছে, তাদেরকে অনুপ্রবেশকারী বলে দাগিয়ে দিচ্ছে, আর একই সঙ্গে দুর্গাপুজোয় দিল্লিতে প্রবাসী বাঙালিরা যে দুর্গাপুজো করছে, সেখানে ওখানকার মাননীয় মুখ্যমন্ত্রী সেই পুজোগুলোতে এন্ডোর্স করে বোঝানোর চেষ্টা করছেন যে না, আমরা তোমাদের সঙ্গে আছি। এখানের মধ্যে একটা সূক্ষ্ম বিভাজন আছে, অর্থাৎ পশ্চিমবাংলায় যে বাঙালিরা থাকে সেই বাঙালিরা মূলত হচ্ছে বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী মুসলিম সম্প্রদায়ের বাঙালি। পশ্চিমবাংলাটা উচ্ছন্নে গেছে, পশ্চিমবাংলা তো আর নেই, পশ্চিম বাংলাদেশ আমি বলিনি, এগুলো বিজেপির নেতৃত্বরা সারা দিন রাত বলেন। দ্বিতীয় কথা হচ্ছে, ভোট এলেই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী Narendra Modi তিনি কখনো রবীন্দ্রনাথ সাজার চেষ্টা করেন, এখন তো সেটা আরো উন্নত হয়ে দেখলাম বিষ্ণুদে অবধি নেমে এসছেন। মানে বিষ্ণুদে নিয়ে কথা বলেন এরকম লোক এমনি বাংলাতেই যতজন আছেন তারা মানে বলেন, সেখানে বিজেপির নেতৃত্ব বিষ্ণুদে টিষ্ণুদে বলতে শুরু করেছেন, মানে বোঝা যাচ্ছে যে দু হাজার ছাব্বিশের নির্বাচনে এসছে। আর এই সমস্ত কিছুতে নিজের করে নেওয়ার একটা প্রচেষ্টা, অর্থাৎ তাদের তো নিজস্ব কিছু নেই, কোনো স্বাধীনতা সংগ্রামী সঙ্গে বিজেপির কোনো সম্পর্ক নেই, বা বিজেপির যারা মাদার অর্গানাইজেশন আমি বারবার বলি আরএসএস, তাদেরও সম্পর্ক নেই। তারা সম্পূর্ণভাবে স্বাধীনতা আন্দোলনকে অন্য চোখে দেখতেন, এটা অন্য একটা আলোচনার বিষয়, আমি অন্যদিকে চলে যাচ্ছি। কিন্তু বিষয়টা হচ্ছে তারা এইগুলো জানেন যে তাদের দেখানোর মতো কিছু নেই। বাংলার শ্রেষ্ঠ উৎসব, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব আমরা ছোটবেলা থেকে রচনায় পড়ে আসছি। অর্থাৎ বাংলা ছাব্বিশে দখল করতে গেলে এবার একটু দুর্গা টুর্গা না হলে হবে না। ওই আমার আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন যে আগে জয় শ্রীরাম ছিল, সেখান থেকে জয় মা কালী এসছে, এরপর জয় বাংলাও বলবে। আসলে সেই দিকেই এগোচ্ছে যে যে কোনো প্রকারেণ যেন তেন প্রকারেণ ছাব্বিশের নির্বাচনে জিততে হবে। সেটা আসলে কি হবে সে পরে বলবো, কিন্তু এই জিততে হবে অর্থাৎ দুর্গাপুজোটাও আসলে বিজেপিরই। আগে বলছিলাম আমাদের নয়, কিন্তু বুঝেছেন যত দিন যাচ্ছে বাঙালিরা তাদেরকে দুধছাই করে দেওয়ার পরে এখন বাঙালি হওয়ার একটা, মানে হিন্দু বাঙালি হওয়ার একটা প্রচেষ্টা করছেন, কিন্তু অভ্যাস কোথায় যাবে? সেখানেও নরেন্দ্র মোদীর ছবিটা আনতেই হচ্ছে যে আসলে তো Narendra Modi. কোনো একটা সময় এই স্বাধীনতা দিবসের দিনই বোধহয় কোনো একটা পোস্টারে দেখলাম, সেখানে গান্ধীজি নেতাজির ছবি নিচে, তার উপরে হচ্ছে সাভারকার সহ আর কার কার ছবি দেখলাম। তো বিজেপি মানেই হচ্ছে হিপোক্রেসি, বিজেপি মানেই হচ্ছে শুধুমাত্র বাঙালিদেরকে কোনো রকমে ম্যানেজ করে ভোট আদায়ের চেষ্টা। সুতরাং তারা বিভিন্ন সময় যে বিভিন্ন রকম বক্তব্য দেবেন সেটাই স্বাভাবিক। কীরকম বিষয়টা বিষয়টা ধরো তুমি যেটা মন থেকে মনে করো সেইটা তোমাকে যদি চারজন জিজ্ঞেস করে তুমি সেই উত্তরটাই দেবে, ভুল দেবে না। কারণ কি, তুমি ওটা মন থেকে বিশ্বাস করো। কিন্তু তোমাকে কেউ শিখিয়ে দিয়েছে, আমি তোমাকে বলেছি এইটার না এই উত্তরটাই দেবে, এটা তোমার মনে থাকবে না, কারণ তুমি মন থেকে বিশ্বাস করো না। তখন চারজন জিজ্ঞেস করলে চার রকম উত্তর বেরোবে। এক্ষেত্রেও তাই। আসলে তারা তো দুর্গাপুজোয় বিশ্বাস করে না, তারা এই দুর্গাপূজা নিয়ে, দুর্গাপূজার কার্নিভাল নিয়ে, আজকে দুর্গা দুর্গাপূজা দুর্গোৎসব বাংলার শ্রেষ্ঠ উৎসব থেকে বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইউনেস্কোর হেরিটেজ হিসাবে তার স্বীকৃতি লাভ করেছে। কিন্তু বিজেপিকে এর মধ্যে ঢুকতে হবে, ঢোকার চান্স পাচ্ছে না। বাংলায় নয়, ঠিক আছে ভাই, সই দিল্লিতে যাই, দিল্লিতে তো আমাদের রাজত্ব, সেখানে জবরদস্তি করে একটু Narendra Modi ছবি, আমার Narendra Modi র ছবি লাগানো নিয়ে কোনো আপত্তি নেই, কিন্তু দুর্গার মণ্ডপে Narendra Modi র ছবি লাগিয়ে কি প্রমাণ করতে চাইছেন? দুর্গা মা ইম্পর্টেন্ট, দুর্গোৎসব ইম্পর্টেন্ট, দুর্গা পূজা ইম্পর্টেন্ট, নাকি সেটা রাজনীতিকরণ ইম্পর্টেন্ট? এইটা একটা বিষয়। তাদের দ্বিচারিতা থাকবে। বাংলার মানুষ এইগুলো নিয়ে চিন্তিত নয়। এই দ্বিচারিতা দেখতে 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 বাংলার মানুষ ক্লান্ত হয়ে গেছে। বিজেপি যত বেশি নাটক করবে, বাংলার মানুষ তত বেশি বিজেপিকে রাজনৈতিকভাবে পরিত্যাগ করবে।
আপনি এই যে কথাটা বললেন বিজেপি নাটক করছে, তাহলে আমরা বরাবরই দেখছি বাঙালিদের উপর বিভিন্ন রাজ্যে গিয়ে আক্রমণ, তারপরে আবার বাংলায় এসে জয় মা কালী বলছেন, তারপর দিল্লিতে একেবারে আড়ম্বর করে দুর্গা পুজো উদযাপন করার চেষ্টা চলছে, কিন্তু সেখানেও মোদির ছবি রাখতে হচ্ছে। তাহলে এই নাটকগুলো করতে গিয়ে কোথাও কি তাদের সহজাত প্রক্রিয়া বাঙালি বিদ্বেষ সেটা বেরিয়ে পড়ছে?
না, প্রথম কথা হচ্ছে দুর্গাপুজো দিল্লিতে কেন, নিউ ইয়র্ক থেকে, লন্ডন থেকে, জুরিখ থেকে শুরু করে মুম্বাই হোক বা দিল্লি হোক, সর্বত্র দুর্গাপুজো হয়। সুতরাং এটা নতুন কিছু নয়। আমি নিজেই গত বছরের আগের বছর গিয়ে নয়ডাতে একটা দুর্গাপুজোর উদ্বোধন করে এসেছি। এবার আমার কাছে জুরিখের যে দুর্গাপুজো হয় সেটার উদ্বোধন করার জন্য অনুরোধ এসেছে। আমি নিশ্চিতভাবে এখানে আমার বিভিন্ন অনুষ্ঠান থাকবে, আমি যেতে পারবো না। পুজোর সময় আমি নর্মালি বাইরে কোথাও যাই না, সুতরাং যাব না, সেটা আলাদা বিষয়। তো এরকম নয় যে হঠাৎ করে তারা দুর্গাপুজো করছে। দুর্গাপুজোটা বাঙালিরা করতো, সেটা দখল করার একটা প্রচেষ্টা বিজেপি করছে। একদিকে তাদের বাঙালি বিদ্বেষ মনোভাব, আর একদিকে বাঙালিকে খুশি করার জন্য এই যে নাটক, এই যে তাদের দ্বিচারিতা, এই দ্বিচারিতাটা তো সকলের কাছে পরিষ্কার হয়ে গেছে। সেই দ্বিচারিতাটা বাংলার মানুষ জানে যে আসলে বিজেপির বাঙালি সম্পর্কে, বাংলার উৎসব সম্পর্কে, বাংলার সংস্কৃতি সম্পর্কে কি ধারণা, সেটা বাংলার মানুষ জানে।